প্রাথমিক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, ব্যাংক, বিসিএস সকল প্রতিযোগিতামূলক নিয়োগ পরীক্ষার জন্য বিগত বিসিএস পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনের শেষ পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে 47তম বিসিএস থেকে 49তম বিসিএস পর্যন্ত বাংলা সাহিত্য থেকে আসা 31টি প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ সমাধান। 47তম বিসিএস থেকে আসা প্রশ্ন, লুই ভনই গুরু পুছিও যান, এখানে ভনই শব্দের অর্থ কী? এখানে সঠিক উত্তর হবে বলে। লুই ভনই গুরু পুছিও যান পংক্তিটির রচয়িতা চর্যার আদিকবি লুইপা। পংক্তিটির আধুনিক গদ্যে রূপান্তর করলে পাওয়া যায় লুই বলেন গুরুকে জিজ্ঞাসা করে জানো। এখানে পংক্তিটিতে ব্যবহৃত ভনই শব্দের অর্থ হচ্ছে বলে। চর্যাচর্য বিনিচয়ের প্রথম কবি লুইপা। তিব্বতী ঐতিহ্যে প্রাপ্ত 84 জন সিদ্ধাচার্যের নামের তালিকায় লুইয়ের নাম আদিতম। তিনি চর্যার 1 নং ও 29 নং পদের রচয়িতা। এখানে প্রথম প্রশ্নের উত্তর ভনই ছিল, ভনই শব্দের অর্থ এখানে বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মোট 13টি খণ্ডে বিভক্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ডগুলো হল জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয়দমনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড ও রাধা বিরহ খণ্ড। অর্থাৎ প্রণয়খণ্ড নামে কোনো খণ্ড শ্রীকৃষ্ণ কীর্তনে নাই। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় প্রণয়খণ্ড। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? প্যারীচাঁদ মিত্রের প্রথম গ্রন্থ আলালের ঘরের দুলাল। এটি 1858 সালে গ্রন্থাকারে প্রকাশ পায়। এর আগে 1854 সাল থেকে প্যারীচাঁদ মিত্রের প্রতিষ্ঠিত মাসিক পত্রিকাতে ধারাবাহিকভাবে এটি প্রকাশিত হতে থাকে। এটি বাংলা ভাষায় রচিত প্রথম সফল উপন্যাস হিসেবে স্বীকৃত। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে মাসিক পত্রিকা। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? এই পংক্তিগুলো কামিনী রায় রচিত সুখ কবিতার অন্তর্গত। কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া এর একটি কবিতার নাম সুখ। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে সুখ।
কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ পাঁচটি হল যুগবাণী, বিষের বাঁশি, ভাঙ্গার গান, প্রলয়শিখা এবং চন্দ্রবিন্দু। অগ্নিবীণা কাব্যটি নিষিদ্ধ হয়নি, যদিও এর অন্তর্গত কবিতা আনন্দময়ীর আগমনে ধূমকেতু পত্রিকায় প্রকাশের জন্য তিনি কারাদণ্ড ভোগ করেন। এখানে সঠিক উত্তর হচ্ছে অগ্নিবীণা। বিষের বাঁশি, ভাঙ্গার গান, চন্দ্রবিন্দু এগুলা বাজেয়াপ্ত হয়েছিল। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? কবর কবিতাটি কবি জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি এর অন্তর্ভুক্ত। এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং কল্লোল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এখানে সঠিক উত্তর হচ্ছে রাখালি। গৌড়ী প্রাকৃত বলতে বোঝায়। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে গৌড় অঞ্চলের সাধারণ মানুষের মুখের ভাষা বা গৌড়ী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তিনি মনে করেন সপ্তম শতকে অর্থাৎ 650 খ্রিস্টাব্দে গৌড়ী প্রাকৃত থেকে গৌড়ী অপভ্রংশ হয়ে বাংলা ভাষার জন্ম। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে গৌড় অঞ্চলের মুখের ভাষা। 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল। এখানে দুটি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব হয়, বিতর্ক সৃষ্টি করে। এখানে অনেকে মনে করে এখানে বানানের নিয়ম প্রণয়ন, বানানের বিকল্প বর্জন। কিন্তু প্রথম আলোর একটি নিবন্ধ থেকে এটি পাওয়া গেছে যে 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল লক্ষ্য ছিল বানানে বিকল্প বর্জন করা, অর্থাৎ যেসব শব্দের একাধিক বানান প্রচলিত আছে সেসব শব্দের একটি বানানকে মান্য হিসেবে ঠিক করা। এটি প্রথম আলোর সূত্র থেকে পাওয়া। সুতরাং এখানে সঠিক উত্তর হচ্ছে বানানে বিকল্প বর্জন করা। এমন প্রীতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, কার লেখা? এই পংক্তিদ্বয় বৈষ্ণব কবি চণ্ডীদাসের রচনা। চণ্ডীদাসকে বাংলা ভাষায় প্রথম মানবতাবাদী কবি বলা হয়। এখানে সঠিক উত্তর হচ্ছে চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো। এটি একটি বিতর্কিত প্রশ্ন। এটা কারো কারো মতে সংস্কৃত বইয়ের অনুবাদ, ফার্সি বইয়ের অনুবাদ বা অনেকের মতে পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। মূলত ফোর্ট উইলিয়াম পর্বে রচিত বাংলা বইগুলো সংস্কৃত ফার্সি বইয়ের অনুবাদ ছিল, পাশাপাশি কিছু মৌলিক রচনাও ছিল। তাই একটি মাত্র বিকল্প এখানে সঠিক উত্তর হতে পারে না, একাধিক বিকল্প উত্তর সঠিক নির্দেশ করছে। অনেকে এটি সংস্কৃত বইয়ের অনুবাদ দিয়েছে, পণ্ডিতদের রচিত মৌলিক, মানে এই তিনটা সঠিক উত্তরের দিকে যায়। তবে পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ এবং সংস্কৃত বইয়ের অনুবাদ এই দুটি অধিক যুক্তিযুক্ত।
সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? এখানে বাংলা কাব্য বাদ দিয়ে বাকিগুলো সব উপন্যাস। বাংলা কাব্য হুমায়ুন কবিরের একটি কবিতার বই। অন্যদিকে দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস, নদী ও নারী হুমায়ুন কবিরের একটি উপন্যাস। এই তিনটি উপন্যাস শুধু বাংলা কাব্য কবিতার বই। এখানে সঠিক উত্তর হচ্ছে বাংলা কাব্য। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানের সম্পাদক ছিলেন জামিল চৌধুরী। সঠিক উত্তর এখানে জামিল চৌধুরী। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্যে মানসিংহ, ভবানন্দ মজুমদার, প্রতাপাদিত্য প্রভৃতি ঐতিহাসিক চরিত্রের উল্লেখ ও কাহিনী রয়েছে। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? এটিও একটি বিতর্কিত প্রশ্ন। তবে আলাওল তার শ্রেষ্ঠ কাব্য পদ্মাবতীর আত্মকাহিনী অংশে নিজের ব্যক্তিগত জীবনের দুঃখ দুর্দশা, আরাকানে আগমন এবং মাগন ঠাকুরের আশ্রয়ের কথা বর্ণনা করেছেন। এখানে সঠিক উত্তর পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? তুরস্ক ভ্রমণ 1913 সালে প্রকাশিত। এটি ইসমাইল হোসেন সিরাজি রচিত একটি ভ্রমণ কাহিনী। বলকান যুদ্ধের সময় তিনি তুরস্কে গিয়েছিলেন। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? চাঁদের অমাবস্যা উপন্যাসের নায়ক আরেব আলীর মানসিক দ্বন্দ্ব, সিদ্ধান্তহীনতা ও চেতনার সংকট অস্তিত্ববাদী দর্শনের অর্থাৎ এক্সিস্টেন্টিয়ালিজম আলোকে রূপায়িত হয়েছে। এখানে সঠিক উত্তর হবে অস্তিত্ববাদ। এখানে সঠিক উত্তর অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিলে যাব, ছোড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা কার লেখা? এই চরণগুলো কবি আল মাহমুদের বিখ্যাত একুশের কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে সঠিক উত্তর হচ্ছে আল মাহমুদ। হরফের ছড়া কার লেখা বর্ণ শিক্ষার বই? হরফের ছড়া 1970 সালে প্রকাশিত ফররুখ আহমেদ রচিত একটি শিশুতোষ ছড়ার বই, যা বর্ণ শিক্ষার উদ্দেশ্যে লেখা। এখানে সঠিক উত্তর হচ্ছে ফররুখ আহমদ।
রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকে যান্ত্রিক সভ্যতা ও পুঁজিবাদের অমানবিক দিক এবং এর বিপরীতে মানবিকতা ও প্রেমের শক্তির জয়গান করা হয়েছে। এখানে মূলত পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো হয়েছে। সঠিক উত্তর পুঁজিবাদের নেতিবাচক প্রভাব। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? এখানে বিষাদ সিন্ধু রচনা করেন 3 খণ্ডে, এটি সঠিক। নিজের জীবনী রচনা করেন, এটিও সঠিক। জমিদারি দেখাশোনা কাজ করছেন, এটিও সঠিক। কিন্তু বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটি সঠিক নয়, কারণ তার প্রথম স্ত্রীর নাম ছিল আজিজুন্নেসা, বিবি কুলসুম তার ছিল দ্বিতীয় স্ত্রী, তাই এই তথ্যটি সঠিক নয়। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? জীবনানন্দ দাশের মৃত্যুর পর তার রূপসী বাংলা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1957 সালে। জীবদ্দশায় এটি প্রকাশিত হয়নি, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে রূপসী বাংলা। তুমি অধম তাই বলি আমি উত্তম না হইব কেন, কোন উপন্যাসে আছে? এই বিখ্যাত উক্তিটি বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক নবকুমারের। সঠিক উত্তর এখানে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা উপন্যাসের আরেকটি বিখ্যাত উক্তি হচ্ছে পথিক তুমি পথ হারাইয়াছ, বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উক্তি। 48তম বিসিএস। ফররুখ আহমদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? সাত সাগরের মাঝি 1944 সালে প্রকাশিত হয়। এটি তার শ্রেষ্ঠ রচনা হিসেবে পরিচিত। এই কাব্যের মাধ্যমে তিনি বাংলা সাহিত্যে ইসলামী রেনেসাঁর অন্যতম কবি হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে 1944। ইউসুফ জলেখার কবি শাহ মুহাম্মদ সগীরের জন্ম কোথায়? বাংলা সাহিত্যের মধ্যযুগের মুসলমান কবি শাহ মুহাম্মদ সগীর পঞ্চদশ শতকে ইউসুফ জলেখা নামক প্রণয়কাব্য রচনা করেন। গবেষকদের মতে তিনি চট্টগ্রামের আদিবাসী ছিলেন। এখানে সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। তিনি চট্টগ্রামের অধিবাসী ছিলেন, এটি গবেষকদের মতে। আজ চারিদিকে হতে বণিক শোষণকারীর জাত, ও ভাই জোকের মতন শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? এই বিখ্যাত পংক্তিটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আমার কৈফিয়ত কবিতা থেকে নেওয়া হয়েছে। কবিতায় তিনি তার সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক অবিচারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। এখানে সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম।
ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? ইসমাইল হোসেন সিরাজী ছিলেন একজন জাতীয়তাবাদী ও বিপ্লবী চেতনার কবি। তার অনল প্রবাহ 1900 সালে ব্রিটিশ বিরোধী অগ্নিঝরা কবিতা থাকার কারণে তৎকালীন ব্রিটিশ সরকার এটি বাজেয়াপ্ত করেন। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অনল প্রবাহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ কর্তৃক আবিষ্কৃত এবং বড়ুচণ্ডী দাস কর্তৃক শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এর মোট 13টি খণ্ড রয়েছে, যার প্রথম খণ্ডের নাম হচ্ছে জন্মখণ্ড। এখানে সঠিক উত্তর জন্মখণ্ড। 49তম বিসিএস। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? আহমদ শরীফের গবেষণা অনুসারে মধ্যযুগে চণ্ডীদাস নামে তিনজন কবি ছিলেন। প্রথমত অনন্ত বড়ু চণ্ডীদাস, সর্বপ্রাচীন চণ্ডীদাস। দ্বিতীয়ত চণ্ডীদাস চৈতন্য পূর্বকালের বা জ্যেষ্ঠ সমসাময়িক এবং তৃতীয়ত হচ্ছে দীনচণ্ডীদাস 18 শতকের শেষার্ধের কবি। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে তিনজন। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি এখানে ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন মধুসূদন দত্তের পূর্ববর্তী এবং সমসাময়িক কালের একজন গুরুত্বপূর্ণ কবি। তিনি বাংলা সাহিত্যে মধ্যযুগ ও আধুনিক যুগের মিলনকারী বা যুগসন্ধির কবি হিসেবে পরিচিত। রবীন্দ্রনাথ, কায়কোবাদ ও ইসমাইল হোসেন সিরাজী মধুসূদনের পরবর্তীকালের কবি ছিলেন। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? এখানে কাজী নজরুল ইসলামের কুহেলিকা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর। তিনি একজন শিক্ষিত দেশপ্রেমিক ও বিপ্লবী চরিত্র। এই উপন্যাসে ব্রিটিশ বিরোধী আন্দোলনের চিত্র ফুটে উঠেছে। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন কি? চর্যাপদের মূল পুঁথিতে 23, 24, 25 ও 48 নং পদগুলো খণ্ডিত বা লুপ্ত ছিল। প্রবোধচন্দ্র বাগচী তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন এবং পরবর্তীতে ডক্টর সুকুমার সেন তিব্বতী অনুবাদের উপর ভিত্তি করে এই লুপ্ত পদগুলো প্রাচীন বাংলায় রূপান্তর বা পুনরুদ্ধার করেন। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে সুকুমার সেন। ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? এখানে ফররুখ আহমদের গ্রন্থ হচ্ছে হরফের ছড়া। হরফের ছড়া ফররুখ আহমদের লেখা একটি শিশুতোষ গ্রন্থ। তিনি শিশুদের জন্য বেশ কিছু ছড়া ও কবিতার বই লিখেছেন, যার মধ্যে এটি অন্যতম। আর বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তাই এখানে সঠিক উত্তর হবে হরফের ছড়া ফররুখ আহমদের গ্রন্থ। তো এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।